আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে একটা শিক্ষাজনক ভিডিও নিয়ে আসলাম, যে ভিডিও দেখলে প্রত্যেকের ছেলেরা মাকে ফল ফ্রুট খাওয়ানোর জন্য আগ্রহ করবে। মা যদি খেতে চায় কমলা, আপেল, আনার, বেদনা, অনেক ছেলে আছে মাকে জবাব দিয়ে দেয় টাকা নাই, টাকা নাই বাজানে কথা বলতে পারবেন না, কারণ মা অসুস্থ, মা যা খাইতে চাইবে আপনারা তাই খাওয়াবেন, কারণ কারো মা বাবা চিরদিন বেঁচে থাকে না। এই যে আমার হাতে দেখতেছেন দুইটা কমলা, আমার মা খুবই অসুস্থ, মেডিকেল থেকে বাসায় আসছে। আমি মায়ের কাছে গেলাম, মা আমাকে বলল বেলুম্বা খাবে। আমি বললাম, মা তুমি আর কি খাবে? মা বলল কমলা খাবো রে বাবা। এই মুহূর্তে আমার কাছে কোনো টাকা নাই ভাই, কোনো পয়সা নাই, কারণ আমি একজন সামান্য কেয়ারটেকার বিল্ডিংয়ের, অল্প টাকার বেতন। তাই আমি দূর দিয়ে চলে গেলাম ফলের দোকানে। ফলের দোকানদারকে বললাম, ভাই আমাকে দুইটা কমলা দেন, যত টাকা আসে স্কেলে ক্যালকুলেটর মেরে দেন। ফল বিক্রেতা বললো, ভাই এই দুইটা কমলা দিয়ে কি করবেন? ফল বিক্রেতা মাশাআল্লাহ অনেক ভালো ছেলে, উনি বললেন দুইটা কমলা দিয়ে কি করবেন ভাই? ভাই আমি আমার মায়ের জন্য, অসুস্থ মা খেতে চেয়েছে। ফল বিক্রেতা আমাকে কোনো প্রশ্ন করে নাই, আমার হাতে দুটো কমলা তুলে দিলেন, বললেন টাকা লাগবে না। আমি বললাম না ভাই, আমি আমার মাকে খাওয়াইতে চাই এবং আমার পয়সা দিয়ে যতটুকু সামর্থ্য আমার আছে ততটুকু দেন ভাই। ফল বিক্রেতা অনেক ভালো লোক, সে বুঝতে পারলেন। তাই বললাম ভাইরা, অজুহাত নয়, মার মুখে মুখে টাকা নাই এই কথা নয়, এটা আমি ভিডিওতে দেখার জন্য নয়, একটা শিক্ষা। এটার জন্য অনেকে হয়তো জ্ঞান খুলে যেতে পারে, এটা দেখার পর মাথা আসতে পারে, হয় এভাবে তো মাকে খাওয়ানো যায়, মাকে ধীরে ধীরে সুস্থ করা যায়, কেসমত করা যায়। এভাবে সেবা যত্ন করবেন, কেসমত করবেন। একটা নিয়ে যান না রে ভাই মার জন্য, বাবার জন্য। মা বাবা তো বলে না এতটুকু আনতে হবে, না এতটুকু লাগবে, এতটুকু বলে নাই। আপনি এভাবে খাবান, অল্প অল্প করে খাবান, মা খুশি হয়ে আল্লাহর দরবার হাত তুলে দোয়া করে দেবে। আপনাকে পাড়া প্রতিবেশী পাবলিক ভালোবাসবে, মহব্বত করবে, হ্যাঁ ছেলেটা মা বাবার জন্য করে। এটা শিক্ষা নিয়ে একটা ভিডিও করলাম। এই জন্য আমি ফেসবুক পেজে দেখানোর জন্য নয় রে ভাই, এটা দেখলে অনেকে শিখতে পারবে কিভাবে মা বাবার খেদমত করতে হয়। মা খেতে চেয়েছেন, আমি আনলাম। এভাবে করেন, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ আমার পক্ষ থেকে।